Hello guys, welcome and new video. Guys, আজকে যাচ্ছি হচ্ছে একটা বাড়া নিয়ে হচ্ছে আদিয়াপচড়া, আর সেখানে আজকে বাজার বার সোমবার, ওখানে আজকে বাজার হবে। ওই বাজারতে কি কি পাওয়া যায় সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করবো, ভিডিওটা দেখতে থাকুন।
পাহাড়ের বাজার।
বাজারটার নাম হচ্ছে আদিয়াপচড়া বাজার। আমি একটু দেখাই কি কি পাওয়া যায় এখানে। এটা আছে পাহাড়ের বাজার, দেখেন একদম বর্ডার সাইডে। দেখেন গাইস, এখানে কি কি পাওয়া যায়। এই যে গাইস, এখানে যে কাঁচা তরকারিগুলো দেখতে পাচ্ছেন এগুলা সব জুম জুমে জুম থেকে জুম চাষ করে হচ্ছে এগুলা হয়।
এগুলা সব জুমের।
আর এখানে একজন লোক দারু বিক্রি করতেছে, দেখেন এটা হচ্ছে ইন্ডিয়ান ইন্ডিয়ান থেকে এখানে মাল বিক্রি করতে আসছে, সে দারু বিক্রি করতেছে। আর শুধু উনি আর নাই, অন্যান্য মাল প্রায় কম গাইস, এখানে দোকানপাটও কম, কারণ একটা ছোট্ট পাহাড়ি বাজার এটা, তার জন্য। দেখেন এনারা হচ্ছে যে বাঙালিগুলো দেখতে পাচ্ছেন, ওনারা হচ্ছে রাস্তার কাজ করতে আসছে। দেখেন এখানে কাঁচা মরিচ অ্যাভেলেবেল, জুমের কাঁচা মরিচ অ্যাভেলেবেল গাইস। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শুধু কাঁচা মরিচ কাঁচা মরিচ দেখতে পাবেন যে এই যে একেবারে তুরুং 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 নিয়ে চলে আসছে যে এক তুরুং এক তুরুং। আর এখানে দেখছেন এনারা সব হচ্ছে ইন্ডিয়ান লোক, এখানে মাল বিক্রি করতে আসছে যে। আর এখানে দোকানপাট গাইস শুধু তিনটা এই যে। আর গাইস এখানে একটা বিজিবি আমাকে বলতেছিল, আপনি এটা কি করতেছেন, কি ভিডিও করতেছেন, কেন ভিডিও করতেছেন? আমি বললাম আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমি ইউটিউবে ভিডিও আপলোড দিই, তার জন্য উনি চুপ হয়ে যায়। আপ বলতেছেন কেন এই কাজগুলো কেন করেন? দেখেন ও কিন্তু জানে না যে ইউটিউবে কি করা যায় ইউটিউবিং করলে। আর গাইস দেখেন এটা সেই একটা সুন্দর পাহাড়ি বাজার, সত্য তবে কারণ লোক সংখ্যা কম এখানে, তার জন্য ওনারা হচ্ছে এখান থেকে মাল কিনা বিক্রি করে। আর।